হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের class 5-এর বাংলা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনায় এসেছি। তোমরা আমার প্রশ্নগুলি ভালো করে মন দিয়ে শোনো এবং পারলে তোমরা লিখে নিও। তো আমি শুরু করছি। রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব কি? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব কি? উত্তর হলো, দল বেঁধে মাছ ধরতে যাওয়া। যখন ঝড় ওঠে তখন আকাশ কেমন থাকে? যখন ঝড় ওঠে তখন আকাশ কালো থাকে। বাংলার বাঘ নামে কে পরিচিত? স্যার আশুতোষ মুখোপাধ্যায়। নেক্সট, লিভিংস্টন কোন দেশের অভিযাত্রী ছিলেন? লিভিংস্টন স্কটল্যান্ডের অভিযাত্রী ছিলেন। ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটির নাম কি? থর মরুভূমি। কুমির আর শিয়াল মিলে প্রথমে কি চাষ করেছিল? প্রথমে আলুর চাষ করেছিল। বাংলায় লিঙ্গ কয় প্রকার? বাংলায় লিঙ্গ চার প্রকার। আচ্ছা, এরপর আমি তোমাদের কিছু 1 নাম্বারের একটি বাক্যে উত্তর দাও প্রশ্ন নিয়ে আলোচনা করব। মধু কাটতে কজন লোক চায়? মধু কাটতে তিনজন লোক চায়। কাসর ঘন্টা কোথায় বেজে উঠল? কাসর ঘন্টা মন্দিরে বেজে উঠল। মাঠ মানে ছুট কবিতায় কবির নাম লেখো। তোমরা সকলেই জানো, মাঠ মানে ছুট কবিতায় কবির নাম কার্তিক ঘোষ। মায়াতরু সন্ধেবেলায় কি করত? কবিতায় মায়াতরু সন্ধেবেলায় দুহাত তুলে ভূতের মতো নাচ করত। আচ্ছা, এবার একটা ভাষা পাঠের প্রশ্ন বলি। ক্লীবলিঙ্গ কাকে বলে? ক্লীবলিঙ্গ কাকে বলে? উত্তরটি ভালো করে শুনে নাও, পারলে লিখে নাও। যে শব্দ দ্বারা নারী বা পুরুষ কোনোটি বোঝায় না, তাকে ক্লীবলিঙ্গ বলে। উদাহরণস্বরূপ কি বলবে? ঘর, বাড়ি ইত্যাদি। নেক্সট কোশ্চেন, তরাই কি? হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যার পোশাকি নাম তরাই। যদি প্রশ্ন করা হয় তরাই কি, তোমরা এই উত্তরটি দেবে, হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যার পোশাকি নাম তরাই। লিমেরিক কবিতাটি কে তর্জমা করেন? সত্যজিৎ রায়। লিমেরিক কবিতাটি কে তর্জমা করেন? সত্যজিৎ রায়। কারা বনে মধু কাটতে গিয়েছিল? ধনাই, আরজান, কফিল বনে মধু কাটতে গিয়েছিল। এমন সময় ঝড় থামলো আর শুরু হলো। কি শুরু হলো? বলো, কি শুরু হলো?
অ্যান্সারটা জেনে নাও। ঝড় থামলে বাচ্চা গাছের অঝরে কান্না শুরু হলো। বাচ্চা গাছের অঝরে কান্না শুরু হলো। এরপর তোমাদের একটু 2 নম্বরের প্রশ্ন, বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? কি উত্তর বলবে তোমরা? বলবে যে লেখক শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে গল্পে বাঘটা ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও লক্ষ্যভ্রষ্ট হয়ে সে ধনাইকে ডিঙিয়ে গিয়ে পড়ে তবলা গাছের উপর। গাছটাতে ঠোক্কর লেগে বাঘের মাথায় আঘাত লাগে, সে উল্টে গিয়ে ধপাস করে পড়ে কিসের ভিতর? শীষের ভিতর। এই হলো তোমাদের বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে তার অ্যান্সার, 2 নম্বরের অ্যান্সার। এরপর আচ্ছা, তোমাদের আরেকটা 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। দুপুরবেলা চারদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তরে বলবে, দুপুরবেলা হঠাৎ করে ঝড় ওঠে এবং আকাশে মেঘ উঠে চারিদিক অন্ধকার হয়ে যায়। এই কিছু প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। Thank you.